নমস্কার বন্ধুরা, Manishar Heshel-এর আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব সামুদ্রিক চাঁদা মাছের ঝালের একটি রেসিপি। আর এই রেসিপিটি আপনারা গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন। চলুন তাহলে বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। রেসিপিটি বানানোর জন্য এখানে বাজার থেকে সামুদ্রিক চাঁদা মাছ কিনে আনা হয়েছে, আর মাছটিকে দোকান থেকেই এভাবে কেটে দিয়েছিল। এরপর মাছটাকে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নেওয়ার পর রেখে দিয়েছি একটি পাত্রের মধ্যে। মাছটাকে প্রথমে ম্যারিনেট করে নেব। তার জন্য মাছের মধ্যে প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এরপর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ রেড চিলি পাউডার। এরপর দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ সর্ষের তেল। সমস্ত কিছুর সাথে মাছটাকে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি 15 মিনিটের জন্য। মাছটাকে ভেজে নেব, তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে ম্যারিনেট করে রাখা মাছগুলোকে একে একে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। মাছগুলোর এক পিঠ ভেজে নেওয়া হয়ে গেলে অপর পিঠ উল্টিয়ে ভেজে নিয়েছি এখানে। এরপর একটি মিডিয়াম সাইজের টমেটোর পেস্ট বানিয়ে নিয়েছি মিক্সার গ্রাইন্ডারে। এরপর 2 চামচ পরিমাণ হলুদ সর্ষে, 1 চামচ পরিমাণ কালো সর্ষে, 1 বড় চামচ পরিমাণ পোস্ত, 2টি কাঁচা লঙ্কা, সামান্য লবণ, 2 থেকে 3টি রসুনের কোয়া, জল দিয়ে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট বানিয়ে নিয়েছি। আপনাদের ইচ্ছে হলে এই কাজটি আপনারা শিলেও করে নিতে পারেন। এরপর মাছ ভেজে নেওয়া ওই তেলের মধ্যে দিয়ে দিলাম 1 ছোটো চামচ পরিমাণ কালো জিরে, পেস্ট করে নেওয়া টমেটোটাকে দিয়ে দিলাম। কষিয়ে নেব সমস্ত কিছুকে একটু। এরপর দিয়ে দিলাম 2টি চেরা কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম।
এরপর পেস্ট করে নেওয়া সর্ষে পোস্তটাকে দিয়ে দিলাম। এরপর একে একে মশলা যোগ করব। প্রথমে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ ধনে এবং জিরে গুঁড়ো। গ্রেভিটাকে ঠিক এই পর্যায়ে রেডি করে নেওয়া হয়ে গেলে ভেজে তুলে রাখা মাছগুলোকে একে একে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। 2 থেকে 3 মিনিট ফুটতে দেব। সর্বশেষে উপর থেকে ছড়িয়ে দিলাম এক মুঠো পরিমাণ ধনে পাতা কুচানো। এরপরই তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি দুর্দান্ত স্বাদের সামুদ্রিক চাঁদা মাছের ঝাল গরম গরম ভাতের সাথে পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। অন্যান্য রেসিপিগুলোর মতো আজকের রেসিপিটি কোথাও যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। আর অবশ্যই হাইপ করতে ভুলবেন না বন্ধুরা। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।